পদ্মার বোয়াল বলে কথা, আজকে কিন্তু পদ্মা নদীর যে বোয়াল মাছ আছে সেটা কিনে আনছে। আর এই মাছটা কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়, কারণ যে মিঠা পানির মাছ খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা হয়। মাছটা এত ফ্রেশ করে ধুয়ে নিয়েছি আর এই মাছটাকে এখন সব মশলা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। দেখতে পারছেন যে মাছটার সাইজ, মাছটা কিন্তু বড় ছিল মাশাআল্লাহ মোটামুটি। আর খেতে কিন্তু ভীষণ মজা হবে, কারণ এমনি মাছ আর পদ্মার মাছ এটা অনেকটাই ডিফারেন্স, যারা খান অবশ্যই বুঝতে পারবেন। মাছটা তাজা ছিল, এই জন্য আরও বেশি মজা হবে। ফ্রিজে না রেখেই রান্না করলে মাছটার স্বাদ অন্যরকম। তাই ফ্রিজে না রেখে এই মাছটাকে আজকে সুন্দরভাবে কষিয়ে রান্না করব। সব মশলা এখানে দিয়ে দিয়েছি আর এই যে মাছটাকে সুন্দরভাবে কষিয়ে নিতেছি। আর এই মাছটার পিসটা কিন্তু অনেক বেশি বড় হয়ে গেছে, এই জন্য ভাবছি মাঝখান থেকে একটু ফালি করে দেব, কারণ কাটার সময় অনেক তাড়াহুড়া করে কাটা হয়েছে। তারপরে সব মাছগুলাও কিন্তু অনেক সুন্দর করে কেটে নিয়েছি। এই যে কেটে দিয়েছি মাঝখান থেকে। আর একটু ঝাল ঝাল করে রান্না করলে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। এই যে দেখতেই পারছেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। রান্না আমার শেষ।